একবার naradmuni ভগবান বিষ্ণুর কাছে যান, গিয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু আপনার দরজার বাইরে সর্বদা গরুর কি করে? আমি আপনার সবথেকে বড় ভক্ত। ঠিক তখনই বাইরে প্রচণ্ড জোরে আওয়াজ হয়। তো shreehari বললেন, narad তাড়াতাড়ি যাও, গিয়ে দেখো তো কি হলো। তো naradmuni তাড়াতাড়ি গেলেন আর ফিরে এসে বললেন, একজন মহিলা পড়ে গেছেন। shreehari দুঃখ প্রকাশ করে বললেন, গিয়ে জিজ্ঞাসা করো ওনার নাম কি। narad আবার তাড়াতাড়ি করে গেলেন আর ফিরে এসে বললেন, তার নাম সারদা। এবার বিষ্ণুজি বললেন, আচ্ছা narad, গিয়ে জিজ্ঞাসা করবে কি করে পড়ে গেলেন। এবার naradmuni একটু অস্বস্তি বোধ করছিলেন, তবুও গেলেন, এসে বললেন পা পিছলে পড়ে গেছেন। shreehari বললেন, আচ্ছা মাটির পাত্র ভাঙার আওয়াজ এসেছিল, সব পাত্রই কি ভেঙে গেছে? এবার naradmuni একটু অভিমান করে বললেন, আপনি নিজে কেন জিজ্ঞাসা করছেন না? তো বিষ্ণুজি বললেন, যাও না narad, আরেকটু কষ্ট করো। তো naradmuni গেলেন আর ফিরে এসে বললেন, না সব পাত্র ভাঙেনি, একটা পাত্র বেঁচে গেছে, আর পাত্রগুলোর মধ্যে দুধ ছিল। তখন shreehari বললেন, আরে আমাকে তো দুধ কিনতে হতো। narad আরেকবার যাও, গিয়ে জিজ্ঞাসা করো দুধ কত করে। তো naradmuni বললেন, ওহো সেটা তো ভুলেই গেছি। ঠিক ওই সময় গরুর আসে। shreehari bishnu তখন নারদকে আটকে গরুড়কে বললেন, গরুর বাইরে খুব জোরে আওয়াজ হলো, কি ব্যাপার একটু দেখে আসবে? তো গরুর গেল এবং ফিরে এসে বললেন, হ্যাঁ একজন মহিলা যার নাম সারদা পা পিছলে পড়ে গেছেন, মাটির পাত্রে দুধ ছিল, সব মাটির পাত্র ভেঙে গেলেও একটি পাত্র বেঁচে যায়। তো shreehari bishnu জিজ্ঞাসা করলেন, যদি দুধ কিনতে হয় তাহলে কত পড়বে? তো গরুর বলে 4 শিক্কা। আর এখানেই shreehari bishnu এসে নারদমুনির দিকে তাকালেন, আর নারদমুনিও তার উত্তর পেয়ে গেলেন। সবথেকে ভ্যালু তুমি এই জীবনে তখনই পাবে যখন তুমি বুঝতে পারবে সামনের ব্যক্তিটি তোমার থেকে ঠিক কি চান বা কি চাইতে পারেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কী ধরনের ভিডিও শুনতে বা দেখতে চাও সেটা প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। তো আজকে এইটুকুই, প্রণাম।